আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আপনারা এখানে যে পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে পদ আছে একটি, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান সম্মানের ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ আছে একটি, আর এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতেছেন ব্রাঞ্চ সহকারী, এখানে পদ আছে পাঁচটি, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন কপিস্ট, এখানে পদ আছে চারটি, তো এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার চালানো দক্ষতা আপনাকে থাকতে হবে। এরপরে অফিস সহায়ক আছে, এখানে আছে ছয়টি পদ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারতেছেন। তো এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে পদ আছে নয়টি, তো এখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। আর আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারেন। পাশাপাশি কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদ আছে ছয়টি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যারা এখানে আবেদন করতে চান D C L A D C L A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু কিন্তু এক নয় দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ তিরিশ নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ নয় সেপ্টেম্বর এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কিন্তু আবেদন শুরু এবং আবেদন শেষ তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর এখানে আবেদন করার জন্য এক নম্বর এক নম্বর হতে চার নম্বর পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা সহ আপনাকে একশো বারো টাকা প্রদান করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন পাঁচ থেকে সাত নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ আপনাকে ছাপ্পান্ন টাকা ছাপ্পান্ন টাকা কিন্তু দিতে হবে। তবে সকল পদের অনগ্রসর, প্রতিবন্ধী, শারীরিক ও তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছয় টাকা সহ আপনাকে ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু সাবমিট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে শুধুমাত্র কিন্তু লালমনিরহাট জেলার প্রার্থীরা এখানে এখানে যারা লালমনিরহাট জেলার প্রার্থী আছে, স্থায়ী বাসিন্দা, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট করে জানাবেন।